আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম ছাদের গাছ দিয়ে, মানে ছাদ বাগান দিয়ে। তো আজকে ছাদে আসছি, তো দেখুন আজ কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। তো আজ এখনও বৃষ্টি আসলে পড়ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তা আপনাদের ভাই আজকে বাসায় আছে, যেহেতু আজকে শুক্রবার। তো বলছি যে চলো ছাদে যেয়ে একটু ছাদের গাছের গোড়াগুলোতে খুব মানে বন হয়েছে, মানে এটা ঘাস বন বলে, সেটাই বলছি যে আসো চলো একটু এগুলো পরিষ্কার করো দাও। আমার তো আসলে এগুলো সময় হয় না, আর তারপরে যেহেতু বৃষ্টি হচ্ছে তো বললাম যে চলো এগুলো একটু পরিষ্কার করো। আর আমি একটু এই যে দেখছি, এখানে দেখুন বড় একটি আম হয়েছে, আর এই আমটি কিন্তু মিয়াজাতি আম। তো ভাবলাম যে আমটা পেকেছে কিনা একটু দেখি, তো আসলে পাকিনি, কিন্তু পাকার মতো হয়ে আসছে আমটা। তো আমি এগুলো দেখছি, আপনাদের ভাইয়া এই যে ছাদে পরিষ্কার করছে, গাছের গোড়াগুলো পরিষ্কার করছে। আর দেখুন এখানে পুঁইশাক লাগিয়েছি, পুঁইশাকটা অনেক সুন্দর হয়ে উঠেছে। তো পুঁইশাকগুলো ভাবছি একসময় কেটে খেতে হবে, আসলে অনেক বড় বড় হয়েছে। দেখুন পাতাগুলো অনেক বড় বড় মোটা মোটা হয়ে গিয়েছে। তো ভাবছি যে এগুলো কেটে কেটে খেতে হবে, তাই বলছি। তো মেয়েটাও আসছে ছাদে, আপনার ভাইয়া এই যে পরিষ্কার করছে, আমি একটু ঘুরে ঘুরে দেখছি সব গাছগুলো, কারণ বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে দেখে ছাদে কিন্তু আমার টোটালি আসাই পড়ে না। তো দেখছি যে ফলগুলো সব ঠিক আছে কি না। তো কিছু কিছু গাছ, এই যে বেগুন গাছ দেখুন, এগুলো বয়স হয়ে গিয়েছে, ভাবছি এগুলো কেটে ফেলবো, বলছি যে এগুলো কেটে ফেলো। আর প্রতিটা গাছের গোড়ায় দেখুন কি পরিমাণে বন হয়েছে, ঘাস হয়েছে। এগুলোকে একটু পরিষ্কার করে না দিলে আসলে গাছগুলোও কিন্তু জোর পাচ্ছে না। গাছের কিন্তু এইসব হাবিজাবি গাছ হলে কিন্তু গাছের জোরটাও কিন্তু কমে যায়। যেহেতু একটু বৃষ্টি পেয়েছে, বৃষ্টি পেয়ে গাছগুলো মানে সমস্ত বনগুলো আরও তেজে উঠেছে, এই জন্য এগুলোকে পরিষ্কার করে দিতে হবে। সময়ের অভাবে এগুলো করা হয় না, যেহেতু আজকে সে বাসায় আছে তাই বলছি চলো এগুলো পরিষ্কার করে দাও। তো সকালবেলা উঠে কিন্তু আমরা এই যে ঘুম থেকে উঠছি, উঠে কিন্তু আমি নাস্তা তৈরি করেছি, নাস্তা তৈরি করে তারপরে ওরা উঠেছে, ওঠার পরে আমি কিন্তু এই যে ছাদে আসছি। তো ছাদে এসে যে আমরা পেয়ারা ছিঁড়ছি, মা মেয়ে পেয়ারা ছিঁড়ছি, গাছের পেয়ারা হয়েছে। তো ভাবলাম যে পেয়ারাগুলো বেশি পাকাতে গেলে পেয়ারাগুলো কিন্তু আসলে পোকা হয়ে যায়। এই সিজনটাই, বর্ষার সিজনে একটু বেশি করে পাকাতে গেলে কিন্তু ভেতরে পোকা এসে যায়, যার জন্য একটু মচমচে থাকতে, মানে যখন পেয়ারাটা কচকচে লাগে খেতে, ঠিক সেই সময়টা পেয়ারাগুলো পারলে খেতে কিন্তু ভালো লাগে, পোকাটাও হয় না। তো এই যে দেখুন গাছে কিন্তু এই যে ড্রাগন এই যে ফুল আসছে, ফুলই বলে একটা সম্ভবত, জানি না, তবে প্রথমে তো ফুলই আসে যে কোনো ফল আসতে গেলে গাছে। তো দেখা যাক কি আসে। তো দেখুন সবকটা কিন্তু হয় টিকবে না, এই যে বড় এটাই টিকবে হয়তো মনে হচ্ছে। আর এগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, এগুলোর কালারও কিন্তু হলুদ হয়ে গিয়েছে, মনে হয় এগুলো টিকবে না। তো ভাবলাম এগুলো ছিঁড়ে ফেলে দিই, এগুলো ছিঁড়ে ফেলে দিলে গাছের জোর পেপে পাবে আর পুনরায় আবার তাড়াতাড়ি ফল আসবে। তো অনেক কয়টাই আসছিল প্রথম প্রথম। এই দেখুন ড্রাগনের এই যে ফুলগুলো আসছে আর মরে যাচ্ছে, কেন মরে যাচ্ছে অবশ্য জানি না। আপনাদের যদি জানা থাকে কি জন্য পড়ছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই প্রথমবারের মতো এই যে ড্রাগন আসছে গাছে, তো দেখা যাক কোন পর্যায়ে যে হয়। তো টিপ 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 বৃষ্টি পড়ছে, আমার মেয়েটায় দেখুন ছাতা নিয়ে চলে আসছে ছাদে। তা বলছি যে পানি লাগিও না গায়ে, দেখা যাচ্ছে জ্বর আসতে পারে। তো দেখুন সকালটা অনেক সুন্দর, বৃষ্টি পড়ছে টিপ টিপ, খুব ভালো লাগছে। আর সমস্ত গাছের গোড়াগুলো আপনাদের ভাইয়া পরিষ্কার করছে, আপনার ভাইয়াও ভিজতেছে, বলতেছি ভেজো, জ্বর আসলে বুঝবা যে জ্বর আসলে কেমন লাগে। কিন্তু কিছুই তো করার নেই, কিছু তো পেতে গেলে কিছু ছাড়তেই হবে। এখন গাছগুলো পরিষ্কার করতে গেলে এখন যদি একটু জ্বর আসে কিছুই করার নেই, কারণ এগুলোও তো পরিষ্কার না করলে আসলে হচ্ছে না। তো বর্ষার সিজনে দেখুন গাছপালা সব কিছু কিন্তু চেহারা চেঞ্জ হয়ে যায়, বর্ষা পেয়ে গাছগুলো অনেক সুন্দর হয়ে উঠেছে। তো আমার ছাদ বাগানটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি কিছু কিন্তু লাগাতে পারিনি, তারপরেও যতটুকু নিজের সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু করার চেষ্টা করেছি, লাগানোর চেষ্টা করেছি। তবে আমার মেয়ে যা যা লাগাতে বলে সেটাই কিন্তু আসলে আমি লাগাই, এটা আমার পছন্দ মতো আসলে আমি কিছুই করি না। আমার মেয়ে বলে, ছোট মানুষ তো, আর বাসা বাড়িতে সবসময় বাসার ভিতরে থাকা পড়ে, ওই যেটাই দেখে আম্মু এই গাছটা লাগাবো, আম্মু ওই গাছটা লাগাবো, ওই সেটাই আসলে কিনে ঘিনেই আসলে লাগানো পড়ে। আমি কিন্তু নিজে থেকে কোনো গাছ ওইভাবে লাগাইনি, ওই মেয়ের আবদার পূরণ করতে করতেই কিন্তু আমার ছাদ বাগানটা কীভাবে হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। তো আপনাদের ভাইয়া কিন্তু আমটা দেখলো যে দেখি যে আমটা পেকেছে কি না, তো দেখে টেকে আবার ওই যে গাছের গোড়া পরিষ্কার করছে। তো যাই হোক, ছাদটা কিন্তু অনেক দিন আসি না, আমার কাছে কিন্তু ভালো লাগতেছে, এই ওয়েদারটা খুবই ভালো লাগতেছে। হালকা হালকা মনে হচ্ছে রোদ রোদ ভাব আসতেছে, আবার এদিকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে।
তো খুবই ভালো লাগতেছে। ছাদটাও পরিষ্কার করব বলছি, ছাদটাও পরিষ্কার করতে হবে। ছাদে অনেক ময়লা জমেছে, ময়লাগুলো পরিষ্কার না করলে হচ্ছে না। তো নতুন কিছু গাছ লাগিয়েছি আমি আবার এই সাইডে, কারণ যেহেতু এখন গাছ লাগানোর সময়, এই সময় যদি গাছ লাগানো হয় এই গাছগুলো টিকে যায়। তো এই যে দেখুন আমার মেয়ে দাঁড়িয়ে আছে, এই লাইনের এই গাছগুলো সব আমি নতুন লাগিয়েছি। টবগুলোও কিন্তু নতুন এনেছি, টবগুলো নতুন এনে নতুনভাবে মানে এই গাছগুলো নতুন করে লাগিয়েছি। তো আশা করছি গাছগুলো সব টিকেই গিয়েছে। আর লাগানোর পর থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে কিন্তু এই গাছগুলো সব মনে হয় টিকে যাবে, কারণ গাছগুলো অনেক সুন্দর হয়েছে, দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে। কারণ মরে গেলে এতদিন গাছগুলোর চেহারাটা এত সুন্দর হতো না। তো যাই হোক, যেভাবে গাছটা লাগিয়েছি, যেভাবে টিকে গিয়েছে, তাতে মনে হচ্ছে আর মরার মানে চান্স নাই। তো কিছু কিছু গাছ আমি গত বছর লাগিয়েছি। এই যে গাছগুলো কিন্তু দেখছেন, এই যে আম গাছগুলো দেখছেন, তারপরে আমি এখানে কদবেল গাছ লাগিয়েছি, বড়ই গাছ লাগিয়েছি, মানে কুল গাছ লাগিয়েছি। এসব গাছগুলো কিন্তু গত বছর বৃষ্টির সময় লাগিয়েছি, গাছগুলো আসলে টিকে গিয়েছে। আমি এই গাছ থেকে কিন্তু বড়ইও খেয়েছি, অনেক বড়ই হয়েছে। তো অনেক বড়ই হয়েছে এই গাছটা, গত বছর আমি লাগিয়েছি, লাগানোর পরে কিন্তু এক সিজন আমার এখান থেকে কুল খাওয়া হয়ে গিয়েছে। মানে বড়ই, আমরা এখানে বড়ই বলি, কিন্তু বড়ই যেটাকে বলে কুলও সেটাকে বলে, এক এক অঞ্চলে এক এক নামে আসলে সবাই চিনে। তো মেয়েটাও যে দেখুন আমটাকে ধরে বলছে, আম্মু আমাকে একটু নাও, আমি একটু ভিডিও করো আমাকে। তো একটু ধরলাম যে দেখি, তো বলছে কি আমি একটু আমটা ধরি, আমি কিছু ধরো, সেই আমটা ধরে একটু দাঁড়িয়ে থাকলো। তো এই যে বন্ধুরা, সকালটা কিন্তু আমার খুব ভালোই লাগছে, কারণ এই যে এইভাবে যদি পরিষ্কার না করতো তাহলে তো ছাদে আসা আসলে হতো না। তা ছাদটা পরিষ্কার করতেছে, আমিও একটু দাঁড়িয়ে ভিডিও করছি, আর তারা বাপ বেটি এই যে কি করছে দেখুন। তো বাঁচতে বাঁচতে কিন্তু সকাল 10টা বেজে গিয়েছে। তো ভাবছি এখানে দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, নিচে যেতে হবে। নিচে যেয়ে আপনাদের ভাইয়া কি খাবে সেটাই তৈরি করব। নাস্তা অবশ্য সকালে আমি বানিয়ে নিয়েছি। আমরা সকালে রুটি খেতে পছন্দ করি, তো আমরা রুটিই খাই। তো আপনার ভাইয়া আবার একটু পরোটা খায়, তো তার জন্য ফ্রিজে পরোটা বানিয়ে রেখেছি। তো সেটাই ভাবছি নিচে যেয়ে সেটা তাকে ভেজে দিব, আর সে নাস্তাটা করে নিবে। তারপরে দুপুর আসছে, দুপুরে রান্নাবান্নাটা তো করতেই হবে। তো বলছি যে তুমি তাহলে আসতে থাকো, তো কাজ তার প্রায় শেষ হয়ে আসছে, পরিষ্কার করা হয়ে গিয়েছে গাছের গোড়া। তো আমি বলছি যে তাহলে তুমি নিচে আসতে থাকো, আমি যাই যে নাস্তাটা তৈরি করি। তো সে বাসায় নিচে এসে ফ্রেশ হচ্ছে, গোসল করতেছে। তো বলছে গায়ে বৃষ্টি পানি লেগে গিয়েছে, গোসল না করলে হবে না। সে গোসল করতে ঢুকেছে, আর আমি এই যে নাস্তা তৈরি করছি। তো ডিম ভেজে নিচ্ছি, পরোটা ভেজে নিলাম। তো এইগুলো দিয়ে সে নাস্তা করবে। আর রাতের তরকারি আছে, বলছে যে আমাকে সেটাই দাও, আমার জন্য আর কিছু করতে হবে না। তো এই যে ডিম ভেজে দিলাম, পরোটা ভেজে দিলাম, এটা দিয়ে সে নাস্তা করে নেবে।
তো সে নাস্তাটা করতে থাক, আর আমি দুপুরবেলা রান্না করব সেগুলো গোছ গাছ করব আসলে। তো ভাবলাম যে নাস্তাটা দিয়েই তারপরে আমি রান্নাটা করতে যাব। তো নাস্তাটা রেডি করা হয়ে গিয়েছে, সে বাথরুম থেকে বের হয়ে সে নাস্তাটা করে নিবে। এখন আমি দুপুরে রান্নাটাও করে নিব। দুপুরে রান্নার জন্য আমি গোছ গাছ করে নিয়েছি। তো দেখুন এখানে আমার রান্নাটা আমার মানে অলরেডি আমার এখানে রান্না চড়িয়ে দিয়েছি, রান্নাটা করে ফেলছি। এখানে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ রান্না করছি, আর এক চুলায় রান্না করছি মিষ্টি কুমড়া চিংড়ি মাছ, আর এক চুলায় রান্না করছি ছোটো মাছ রান্না করছি, টমেটো দিয়ে চচ্চড়ি করছি, টমেটো আলু কুচি করে দিয়ে এই মাছটা চচ্চড়ি করছি। এই মাছটা কিন্তু এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তো দুপুরে এই রান্না করব, আর একটু ভাবছি গরুর মাংস রান্না করব, যেহেতু শুক্রবার, শুক্রবারে কিন্তু গরুর মাংস না খেলে ভালো লাগে না, কারোর কাছেই ভালো লাগে না, মনে হয় না যে আজকে শুক্রবার। শুক্রবারে আসলে মাংসটা আসলে না খেলেই মনে হয় যে না, যে আজকে শুক্রবার। তো মাংস আমাদের থাকতেই হবে, মাংস না হলে শুক্রবারে খেয়ে কারোর ভালো লাগে না। তো এই যে তরকারি রান্নাগুলো করছি, এই তরকারির পাশাপাশি মাংসও রান্না করব। তো ভাবছি যে আগে তরকারি দুইটা রান্না করে নিই, মাংস রান্না করতে তো একটু সময় লাগে। তো মাংস রান্না করব সবার লাস্টে, মানে তরকারি দুইটা আগে নামিয়ে নিব তারপরে। তো দুই চুলায় একসঙ্গে তরকারি মানে রান্না চড়িয়ে দিয়েছি। তো রান্না চড়িয়ে দিয়ে তারপরে কিন্তু আমি মাংসটা রান্না চড়াবো। তো তরকারিগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে, এই ছোটো মাছের তরকারিটা হয়ে গিয়েছে, আর মিষ্টি কুমড়ার তরকারিটাও আর অল্প একটু হলে হয়ে যাবে। তারপরে এটা নামিয়ে গরুর মাংস চড়িয়ে দেব। তো গরুর মাংসটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখুন এখানে আলুও দিয়ে ফেলেছি, আলু দিয়ে কিছু সময় কিন্তু কষিয়ে নিয়েছি। আর গরুর মাংস একটু আলু না হলে ভালো লাগে না খেতে। আর এখানে এখন কিছু দেখুন ঝোলের পানিটা দেওয়া কিছু সময় আগে আমি কিছু চুই ঝাল দিয়ে দিলাম। তো চুই ঝাল না হলে গরুর মাংসটা আসলে আমাদের কাছে খেতে ভালো লাগে না। আর চুই ঝাল যত সময় ঘরে থাকে তত সময় কিন্তু যাই রান্না করি না কেন চুই ঝাল দিয়ে কিন্তু রান্নার চেষ্টা করি, কারণ আমরা খুলনার মানুষ কিন্তু একটু চুই ঝাল খেতে পছন্দ করি। তো দেখুন ঝোল টোল দিয়ে ফেলেছি, ঝোল দেওয়ার পরে মাংসটা আমার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। তো মাংসটা দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু মাংসটা অনেক সুন্দর লেগেছিলো। তো এখন আমি নামিয়ে নিলাম, আর মাংসটা চুলা অফ করে দিয়েছি, একটু ভাজা জিরের গুঁড়োটা দিয়ে নামিয়ে ফেলেছি। তো এই যে বিকালবেলা এখন মেয়েটাকে নিয়ে একটু রোদ বের হয়েছে, তো মেয়েটা বলছে আম্মু চলো আমি একটু বাজারের দিকে যাব। তা বলছি কি করতে বাজারে যাবা? বলে চলো একটু বাজারের দিকে যাব। তো ভাবলাম যে যাই একটু নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে যাচ্ছি, তো ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম বাজার থেকে। তো ভাবছি যে একটু ঘুরে টুরে আসুক, ছোটো মানুষ আসলে বাসার ভিতরে থাকা পড়ে সবসময়। তো বলছে যে চলো আমরা একটু বাজারেই যাব, ঘুরে আসি, বাবা বাজারে গিয়েছে, তো আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসো। তো যেয়ে বাবাকে যেয়ে বললো যে আমাকে ডোনাট কিনে দাও। তো এই যে ডোনাট কিনে দিয়েছে, বাসায় এসে এই যে ডোনাট খাচ্ছে। তো বলছি কেমন লাগছে? খুব মজা। আমি বলছি খাও, বেশি করে খাও।
তো আসলে খায় না, এই যে খাচ্ছে, এই যে দুই এক কামড় খেয়ে কিন্তু এই ডোনাটটা রেখে দিয়েছে, বলল যে আমি আর খাবো না। তো সঙ্গে দেখুন আপনার ভাইয়া গতকালকে রাতে এই যে বেবি মিষ্টি কিনে নিয়ে এসেছিলো। তো এই মিষ্টিটা খেতে কিন্তু আমার ভালো লাগে, তো আমরা সেগুলো খাচ্ছি, নাস্তা খাচ্ছি সন্ধ্যার সময়, এই যে নাস্তা খাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।